হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে সুস্বাগত জানাই। সো আজকে অনেক দিন মানে 4 দিন 5 দিনের দিন চলে আসলাম। একটু সমস্যা ছিল, যার কারণে সমস্যা তো সবারই থাকে কম আর বেশি, যার কারণে 3-4 দিন আপনাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আমারও খুব খারাপ লেগেছে, কারণ আপনারাও তো একটা পরিবার। তো আমাদের বাসার আজকে মানে কি কি আছে কিছু টুকিটাকি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন আমার ছোট্ট ছেলে আবির বাবা, আবির রায় মুগ্ধ। সো এই দেখুন আমরা বাসাতেই মাছ চাষ করি, অনেক রকমের ছোট ছোট মাছ আছে যেগুলো চাষ করা হয়। সো দেখতে থাকুন আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। কে কোথায় থেকে দেখছেন পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। যারা নতুন আছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ পূর্ণিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন ছোট ছোট মাছ আমাদের বাড়ির আশেপাশে কত মানে কতটা সুন্দর। এই দেখুন এই ছোট ছোট জায়গায় এই মানে হচ্ছে মাছ চাষ করা হয়। অনেক রকমের মাছ আছে এখানে, সবাই কিনতেও আসে। আমার তো খুবই ভালো লাগে। তারপর বাড়ির আশেপাশে দেখুন অনেক রকমের গাছগাছালি, ফুল, একদম সব রকমের গাছগাছালি আছে। ছোট ছোট গাছ লাগানো আছে, আমি সেগুলোই একটু শেয়ার করছি। তো দেখতে থাকুন আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। এই দেখুন কত সুন্দর লাগছে, কি সুন্দর সুন্দর মাছ, অনেক রকমের মাছ আছে। তো তারপর একটু সবাই একটু বিকালে ঘুরতে বের হলো। এখানে আছে আমার ছোট্ট ভাগ্নি আছে, একটা ছোট্ট ননদ আছে, প্লাস আমার ছোট্ট সোনা বাবা আবির বাবা আছে। তো দেখতে থাকুন আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। আজকে আমি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো আমাদের গ্রামটা অনেক সুন্দর, কারণ গাছগাছালি ভরা, একদম সবুজ আর সবুজ। আমাদের গ্রামটা মনে হয় আমার কাছে সেরা মনে হয়। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চারিদিকে গাছপালা এবং রাস্তাটাও একদম সুন্দর ফাঁকা। তো দেখতে থাকুন, আমার ছোট ভাগ্নে কিন্তু আপনাদের সবাইকে হাই দিয়ে দিয়েছে, আপনারাও কিন্তু হাই দিয়ে দিবেন অবশ্যই। দেখতে থাকুন আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। পূর্ণিমা সত্যি কিছু করতে চায়, এই 3-4 দিন আসতে পারেনি একটা সমস্যার কারণে, যার কারণে খুবই খারাপ লেগেছে। আর আমি জানি আপনাদেরও খারাপ লেগেছে। তো দেখতে থাকুন আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। আজকে আমি প্রকৃতি, পরিবেশ, গাছপালা এবং আমাদের বাড়ির আশেপাশে যা কিছু আছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমাদের বাসার এলাকা বা আমাদের বাড়ির আশেপাশে কতটা সুন্দর সবুজে সবুজে গাছপালায় ভরা। তো দেখতে অনেক ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। দেখতে থাকুন আর অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। ভুল তো সবারই হয়, সমস্যা তো সবারই হয়, ভুল সমস্যার সমাধান করেই আমাদেরকে কাজ করতে হবে, প্লাস এগিয়েও যেতে হবে। কোনো কাজই কিন্তু থেমে থাকলে চলবে না, সব কাজের পিছনেই সমস্যাও থাকবে, সমাধানও থাকবে। সমাধান না থাকলেও নিজেকেই খুঁজে নিতে হবে। সমাধান তো কেউ এসে করে দিয়ে যাবে না, নিজের সমস্যা নিজেকেই সমাধান করতে হবে। তো নিজেকেই সমাধান করতে হবে এবং কাজও করতে হবে। তো আমি আজকে চলে এসেছি, দেখতে থাকুন আমাদের গ্রামটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন, আমিও অপেক্ষা করব আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য। So tata.